সুবিধা পান?
সুবিধা কখনো পাই নাই।
পাই নাই, জীবনেও পান না তিনি। তা একটা হাতালি। তো এটা হচ্ছে আপনার জন্য সামান্য একটা উপহার। সালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে। কেন স্পেশাল? আজকের ভিডিওতে আমরা দুইজন কৃষকদের পাশে দাঁড়াবো এবং সামান্য দুইটা উপহার নিয়ে হাজির হয়েছি কৃষকদের মাঠে এবং চেষ্টা করব তাদের মুখে সামান্য হলেও হাসি ফোটানোর। তো চলুন কৃষকদের খুঁজে বের করি এবং সেই উপহারগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। একটু অপেক্ষা করেন, কারণ কারণ এই বুঝেটা একটু নামান, কারণ আপনার জন্য কিন্তু একটা স্পেশাল জিনিস আছে আজকে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এ জিয়াদ, কই তুমি?
হ্যাঁ আছি, আমি আছি।
এটা লুকে লুকে রাখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়াল আছি আল্লাহ রহমতুল্লাহ।
আমরা আসছি হাকিম ক্রিয়েশনের পেজ থেকে। আপনার কৃষকদের পাশে আমরা সবসময় চেষ্টা করি এবং আমরা যে ভিডিওগুলো তৈরি করতেছি সেটা হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে কি কৃষকদের পাশে সাহায্যটা নাই বললে চলে। তো আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশের মধ্যে, শুধু সারা বাংলাদেশ নয়, সারা ওয়ার্ল্ডের মধ্যে কৃষকদের যে বিভিন্ন সমস্যা এবং তাদের বিভিন্ন প্রশ্নগুলো সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের মাঝে সেগুলো পৌঁছে দেবো এবং সেই লক্ষ্যে আপনার কাছে এসেছি এবং আপনার কাছে কিছু প্রশ্ন করব এবং আপনার জন্য কিন্তু একটা ছোট্ট একটা উপহার আছে। তো আপনার নাম?
মোহাম্মদ আবুল বসর।
কি চাষ কি চাষ করছেন এখন?
এখন মরিচ ক্ষেত করছি,
মরিচ ক্ষেত করছেন। কতটুকু করছেন?
আদগানি দোষে ভালো হয়েছে না,
আফগানি ধরছে এগুলো? আচ্ছা, ফলন কেমন হয়েছে? তো বিক্রি বেচা বিক্রি কেমন, দাম পাচ্ছেন তো?
হয়েছে ভালো হয়েছে। আচ্ছা,
তো বর্তমানে ঝড় বৃষ্টি যে বিভিন্ন সমস্যাগুলো একটু যদি বলতেন আপনাদের,
সমস্যা আল্লাহ দিলে তো চলে গেছে, আমাদের মরিচ তো ফুয়ে গেছে এখন।
এবং বর্তমানে যে কি কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে?
না, সমস্যা দেখাই না,
ও, সরকারের তরফ থেকে কোনো রকম সাহায্য কি আসে?
আসে মাঝে মাঝে আসে, সবসময় আসে না।
মাঝে মাঝে আসে, সবসময় আসে না। ও আচ্ছা, তো জিহাদ একটু তাড়াতাড়ি আসো তো, মামার একটু ছোট্ট একটা উপহার, এই উপহারটা একটু বুঝিয়ে দিই। এটা আপনার জন্য।
জি
তো এই উপহারটা কি পেয়ে আপনি খুশি?
খুশি খুশি,
সামান্য একটা উপহার, চেষ্টা করব যে কৃষকদের পাশে দাঁড়ানোর, দোয়া করবেন আমাদের জন্য যাতে করে কৃষকদের সবসময় পাশে দাঁড়াতে পারি।
আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বন্ধুরা প্লিজ ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ আমরা এখন চলে যাব আরেকজন কৃষকের কাছে, তার কাছে গিয়ে বিভিন্ন প্রশ্ন করব এবং তার উপহারটা তাকে বুঝিয়ে দেবো। জিহাদ, আমরা কিন্তু চেষ্টা করবো যে ভিডিওগুলো সকলের কাছে শুধু একটা অনুরোধ করবো, কেননা কৃষকদের জন্য শুধু একটু হলেও হেল্প হয়। তো পেয়ে গেলাম আরেকজন কৃষক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমরা আসছি হাকিম ক্রিয়েশন নামক একটা ফেসবুক পেজ থেকে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষকদের বিভিন্ন সমস্যা, তাদের কষ্ট এবং তাদের যে বিভিন্ন সমস্যার সমাধান, এগুলো তো এগুলো নিয়ে চেষ্টা করবো যে এই ভিডিওটা যেন সারা বাংলাদেশের মধ্যে পৌঁছে যায় এবং কৃষকদের পাশে সকল সমস্যা সমাধানে যেন সবসময় সরকার পাশে দাঁড়ায়।
জি,
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফি।
কি করতেছেন এখানে?
এখানে কৃষক আছে আর কি।
কৃষিকাজ করতেছেন। তো আপনি কি এখানে কাজ করছেন?
জি, ও
কতটুকু করছেন?
ধরেন একখানি মতো আছে আর কি।
মাশাআল্লাহ। কি কি ফসল করছেন আপনি?
এই পটল করছি, খা করলা করছি, তারপরে জিয়া করছি, বিভিন্ন বিভিন্ন ধরনের আমাদের অনেক আইটেমের ক্ষেত আছে আর কি।
আচ্ছা, তো এখন কি ফল আপনাদের বিভিন্ন আইটেমের ক্ষেত আছে, তো আপনার কি এখন ফলন দেখা দিয়েছে?
এই অল্প অল্প দিছে আর কি।
অল্প অল্প দিয়ে দিয়েছে, অল্প অল্প বিক্রি করতেছেন এরকম আর কি না?
হ্যাঁ, অল্প অল্প বিক্রি করতে আছে।
তো বিক্রির মাঝে হতে কথা হচ্ছে কি, আপনার ক্ষেতের মধ্যে বিভিন্ন রকম আমরা দেখি যে সব বিভিন্ন রকম পোকামাকড়ের সমস্যা দেখা দেয় এবং জমিতে সারের সমস্যা, বীজের সমস্যা এবং রোদ বৃষ্টির সমস্যা। আপনার ক্ষেতের মধ্যে কি কোনো রকম সমস্যা দেখা দিয়েছে?
অবশ্যই দিছে, অবশ্যই দিছে।
কীরকম?
মনে করেন পাতাগুলো ককরই যাইতেছে, যেগুলো যে আছে কি ওই অফিসার এখানে আসলে বাইরের
হ্যাঁ হ্যাঁ কৃষি কর্মকর্তারা,
কৃষি কৃষি কর্মকর্তারা, কিন্তু এরা তো কিন্তু ওষুধ দেয়, ওষুধে কাজ করে না।
জি। তো আপনার কথা হচ্ছে কি, হ্যাঁ
আমরা পুরোনো যেগুলো আছি, পুরোনো যেগুলো আগে ব্যবহার করতাম এগুলো ব্যবহার করি কোনো মতে পেটটা কাজগুলো ঠিকই রাখছি,
জি, ক্ষেতগুলো ঠিকই রাখছেন। তো আপনার শুনতে পারছেন দর্শকরা, ওনার একজন কৃষক কথা বলছিলাম, তার কথা হচ্ছে তিনি তিন চার রকমের কিন্তু ফসল করেন। তার জমিতে মেন প্রবলেমটা হচ্ছে বিভিন্ন পোকামাকড়ের সমস্যা, দুই নম্বর হচ্ছে কৃষি কর্মকর্তারা আসলেও তারা বিভিন্ন সমস্যার সমাধান দেয় না তেমন, এবং সরকারের পক্ষ থেকে কিন্তু তেমন সুবিধা পান পায় নাই, জীবনেও পান না তিনি তা যেমনটা বলছিলেন।
সুবিধা কখনো পাই নাই।
তো আমরা চেষ্টা করব যে এই ভিডিওটা, এবং আপনারা কিন্তু চেষ্টা করবেন যে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো আপনার জন্য কিন্তু সামান্য একটা উপহার নিয়ে আজকে আমরা হাজির হয়েছে। জি হ্যাঁ, তাড়াতাড়ি আসো, একটা হাতালি।
ইনশা
তো এটা হচ্ছে আপনার জন্য সামান্য একটা উপহার, এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব কৃষকের পাশে আরও বড় পরিসরে দাঁড়ানোর, এবং সরকার যদি কোনো রকম পদক্ষেপ না নেয়, এই ভিডিওটা দেখার পর কোনো কৃষি কর্মকর্তা যদি কোনো রকম পদক্ষেপ না নেয়, আমরা চেষ্টা করব আরও প্রয়োজনে আরও কষ্ট করব যতদিন না পর্যন্ত না কোনো কৃষি কর্মকর্তার কাছে এই ভিডিওটা যাবে। তো ধন্যবাদ আপনাকে, কষ্ট দিলাম।
ইনশাল্লাহ, ধন্যবাদ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু কী করতে হবে, যে কী করতে হবে, একটা
লাইক শেয়ার কমেন্ট অবশ্যই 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 করতে হবে।
শুধুমাত্র একটা শেয়ার করতে হবে, কেননা এই ভিডিওটা আমরা চাই সারা বাংলাদেশের মধ্যে পৌঁছে দিতে, কারণ আপনারা কিন্তু সামান্য একটু চেষ্টা করলে কিন্তু পারেন যে একজন কৃষকের মুখে হাসি ফোটানোর। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।